গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত, সকলকে সকালের শুভেচ্ছা। আমরা দেখি আর্যবাবু কোথায় গেছে, কি খুঁজতে গেছে সকাল সকাল। কোথায় রে, কি খুঁজছিস?
তাল খুঁজেছি তাল।
কোথায় তাল পেলি তুই এখানে? ও, আমাদের দুটো তাল গাছ আছে এখানে খামারের মধ্যে, এইটা একটা আর এইটা একটা। এইটাগুলো একটু বড় বড় হয়, আশ্বিন মাসের পরে ছাড়ে এটা। আর এইটা এখন ছেড়ে গেছে। কোথায় রে, কই?
ওই দেখো।
কালাতের দিকে অনেকগুলো পড়েছে না, ঢিপঢাপ করে। কই দেখি, বাহ তাই তো, তোল তোল তোল, খাবে কে এত? ওই সাবাস, এই তো তুলে নে, ঠিক আছে। আরে ওই দেখ একটা পড়ে আছে, ওই দেখ, ওই দেখ একটা। হ্যাঁ আর তো রয়েছে ওই দিক দিয়ে, কে যাবে ওই দিক দিয়ে? ওই সাবাস,
যাবে যাবে
ওই দেখ বাইরেটাই প্রচুর পড়ে আছে রে, বাইরেটা প্রচুর পড়ে আছে।
যাবে।
না বাইরে যাওয়া দরকার নেই, ছেড়ে দে। চো চো, ওই যা হয়েছে কে খাবে, চো।
ওই দেখো একটা,
ও আর তুলবি এদিকে? হ্যাঁ এইটা টাটকাই আছে। হ্যাঁ ধর, আর লাল নিতে হবে না, চল।
ওই দেখো একটা আরো।
না থাক, এগুলো থাক। চল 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 চল, এই গাছটা হেলে গেছে, গাছটা ঠিক করতে হবে। বন্ধুরা চলো, আমাদের কত কি গাছ দেখো, বারুইপুরে পেয়ারা আছে, এইটা একটা আম্রপালি গাছ, তুলে নিয়ে নিয়ে আসতে পারবি না? আমাকে দে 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 দে, গায়ে ভিজে যাবে তো, বেশ নিয়ে আয়। এ দেখ একটা কি ফুলের গাছ পেয়েছি, খুব ফাইন ফুলটা। এখানে একটা জাম গাছ আছে, এটা একটা জাম গাছ, এটা একটা কুল গাছ, আর কি রে, এই একটা পেয়ারা গাছ, আম আছে, আর এইটা একটা কি পেঁপে, আখ গাছ। চলো অনেক কিছু লাগানো আছে। এটা হচ্ছে বেদানা গাছ, এটা হচ্ছে কারি পাতা, এটা হচ্ছে আমলকি। চলাই চলাই, এটা হচ্ছে পেঁপে। চল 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 চলাই চলাই চ, অনেক তাল হয়েছে। ঠিক আছে বন্ধুরা, রাখছি আজকের মতো এখানেই শেষ।